আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে গেছিলাম ঘাস কাটতে, কিন্তু ঘাস কাটার পাশাপাশি যে আমাদের যে এক ভুট্টা ক্ষেত আছে, এটা দেখছেন আপনারা, যে ভুট্টা ক্ষেত ভুট্টাগুলো ভেঙে ভুট্টাগুলো সব বাসায় নিয়ে গেছি। কিন্তু এর আগে যে একটি ভুট্টা ক্ষেত ছিল, ওই ভুট্টা ক্ষেতে হচ্ছে প্রায় এক মাস আগে ওই ভুট্টা ক্ষেত ভেঙে ভুট্টাগুলো ভেঙে বাসায় নিয়ে গেছিলাম। ওইটা লাগাছিলাম হচ্ছে, ওই ক্ষেতে লাগাইছিলাম হচ্ছে আগর ভুট্টা, এর জন্য ওই ভুট্টাটা আগে হয়ে গেছিলো। ওই ক্ষেত দেখতে গেছিলাম হচ্ছে প্রায় আর কয়েকদিন পরে মাসখানেক পরে হচ্ছে ধান লাগাবো, এর জন্য ওই ক্ষেতে গেছিলাম হচ্ছে দেখতে, ক্ষেতটা পরিচর্যা করতে গেছিলাম যে ক্ষেতটা কি অবস্থা, যে কি অবস্থা হয়ে আছে, ক্ষেতে কি ধান লাগানো যাবে নাকি, এর জন্যই খেতে গেছিলাম হচ্ছে দেখতে মেন করে। পরে চলে গেছিলাম হচ্ছে ওই পারে যে ঘাস ঘাস ক্ষেত ছিল, ওই ঘাস ক্ষেত 2 দিন আগে সার দিছে, দেখতে গেছিলাম যে ঘাসটা কেমন হয়েছে, এর জন্যই ওখানে গেছিলাম। পরে মেন করে চলে আসলাম যে হচ্ছে আজকে যে ওয়েদারটা একটু খারাপ বা সারাদিন হচ্ছে মেঘ হচ্ছে, মেঘ হলে তো কিছু করার নাই, আমার গরুর খামারে যে ঘাসগুলো তো লাগবেই, এর জন্যই চলে গেছিলাম হচ্ছে ঘাস কাটতে। কারণ ঘাস যদি না নিই তাহলে গরুকে খাওয়াবো কি, এটাও তো একটা বিষয় আছে। এর জন্যই যতই আমরা যারা খামারি আছি, যতই মেঘ হোক বা যতই বাধা আসুক, কিছু মানে আপনার হচ্ছে বাধা যতই আসুক, তাও আপনার আমার যে কাজটা ওই কাজটা প্রতিদিন যেগুলো কাজ করি সেগুলো কাজ করতে হবে। এই জন্য চলে গেছিলাম হচ্ছে ঘাস কাটতে। ঘাসগুলো কাটছি, কাটার পর আপনার হচ্ছে যে ঘাসের যে আপনার যে ডানটি ছিল, আপনাদেরকে বলছি যে ঘাসের ডানটি হয়ে গেছে, এর জন্যই ঘাসের ডানটিগুলো হচ্ছে আপনার যে খেতে কাটে ফেলাইছিলাম ওগুলো আপনার হচ্ছে যে ক্ষেতের যে আইল আছে ওইখানে নিয়ে রাখতেছি। কারণ যদি খেতে রাখি তাহলে আপনার যে ঘাসের যে আবার নতুন করে যে পুষি গজাবে ওইটা আর গজাবে না যে খেতে রাখি। এর জন্যই ক্ষেতটা আপনার ঘাসের ডানটিটা হচ্ছে পরিষ্কার করে রাখতেছি ক্ষেতের থেকে। এরপরে ঘাস কাটার পরে আপনারা জানেন যে আমাদের নাটোর হচ্ছে 2 থেকে 3 দিন ধরে টানা হচ্ছে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ হচ্ছে, হালকা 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 বৃষ্টি হচ্ছে। এরপরে বাতাস ছিল, বাতাসের কারণে হচ্ছে বৃষ্টি হয়ে আপনার ঘাসের যে গোড়াটা এটা হচ্ছে নরম হয়ে গেছিল। নরম হওয়ার কারণে আপনার যে ঘাস ছিল এগুলো ঘাস হচ্ছে সব শুয়ে গেছে। এর কারণে হচ্ছে ঘাসগুলো সব শুয়ে গেছে। আপনার যে বর্ষাকালে যে আমরা যে ধান কাটি এমন হয়ে গেছে যে ঘাস হায়ের সাথে ধরে ধরে পরে ঘাসগুলো কাটা লাগতেছে, কারণ শুয়ে গেছে এগুলো আপনার যে যেভাবে কাটি সেভাবে তো কাটা যাচ্ছে না। এরপরে চলে গেছিলাম হচ্ছে আমার ঘাস কাটার পরে চলে গেছিলাম হচ্ছে আমার যে গরুর ঘরের যে খামারে আজকে গরুগুলোকে গোসল করানো হয় না, একটু দেরি হয়ে গেছিলো, এই জন্য গরুকে গুলো গেছিলাম হচ্ছে গোসল করাইতে। কারণ গরুগুলো জানেন তো প্রতিদিন হচ্ছে গরুগুলোকে গোসল করানো লাগে, এর জন্য হচ্ছে গরু ঘরের যে ময়লাগুলো ছিল আজকে একটু বেশি ময়লা হয়ে গেছিলো, এই জন্য হচ্ছে গরু ঘরগুলো সাফ করতেছি। জানেন প্রতিদিন এটা রুটিন, আমার যেমন রুটিন এটা প্রতিদিন গাছ সাফ করাই লাগবে গরুর ঘর, কারণ গরু আপনার যে দেখা যাচ্ছে যে আজকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, কিন্তু গরুগুলোকে গোসল না করাই, কিন্তু গোসল করানো লাগবে, কারণ গরু হচ্ছে মানুষের থেকে গরুর গায়ে 4 ডিগ্রি তাপমাত্রা বেশি থাকে, 4 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা বেশি থাকে যেটুকু জানি, সেটুকু আপনাদের বললাম। এর জন্য গরুকে প্রতিদিন হচ্ছে আপনার যে নিয়মিতভাবে যে টাইমে আপনারা গোসল করান বা আমরা যে টাইমে গোসল করাই এই টাইমে গোসল করাইতেছি। আপনার হচ্ছে যদি গরু ঘর যদি গোসল না করাই গরুগুলোকে, তাহলে আপনি দেখা যাবে হচ্ছে গরুগুলো খাবে না ভালো করে, তারপর আপনার গরুগুলো আপনার হচ্ছে খাবে না, মেন কথা গরুগুলো হচ্ছে মেন আরাম পাবে না। এর জন্যই সব গরুগুলোকে গোসল করাইতেছি। প্রিয় দর্শক, আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন এবং আমার যে ইউটিউব চ্যানেল আছে এটা আপনারা সবাই পাশে থাকবেন এই চ্যানেলের, আর নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই বলে আজকে ভিডিও শেষ করতেছি।
আসসালামু আলাইকুম।